বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র ঈদুল আজহা মহা ধুমধামের সঙ্গে সারা বিশ্বের মুসলমানরা এই বিশাল উৎসবটি পালন করে যাচ্ছে। ঈদকে সামনে রেখে সর্বত্র একটা বিশাল আয়োজন চলছে। সবার মনে একটা খুশির আমেজ প্রবাহিত হচ্ছে। সবার উদ্দেশ্য একটি, আল্লাহকে রাজি খুশি করানো, নিজের আত্মত্যাগের মধ্যে দিয়ে, নিজের ত্যাগের মধ্যে দিয়ে, নিজের কুরুচি কুপ্রবৃত্তিগুলোকে কুরবানি দিয়ে নিজের জীবনকে আগামী দিনের জন্য আল্লাহর অনুগামী করার জন্য, আল্লাহর রাহে পাপমুক্ত হওয়ার জন্য আমাদের এই উৎসবটি আমরা পালন করে থাকি। আজকে মহাসমারোহে ঈদ উৎসব পালিত হচ্ছে। সবার জীবনে এই ঈদ শান্তি বয়ে আনুক, সমৃদ্ধি বয়ে আনুক, পাপমুক্ত জীবন বয়ে আনুক। আগামী দিনগুলো যেন আমরা সকল প্রকার কুকর্ম থেকে নিজেকে মুক্ত রাখতে পারি, সেই হোক আজকে আমাদের এই ঈদের প্রধান প্রত্যাশা, প্রধান কামনা। আমি আমার liver gastric colorectal specialise hospital Dhaka ধানমন্ডিতে অবস্থিত এই হাসপাতালের পক্ষ থেকে সারা দেশের মানুষেরকে ঈদের শুভেচ্ছা, ঈদের ভালোবাসা কামনা করছি। সবার জীবন সমৃদ্ধি হোক, সুন্দর হোক, সুখময় হোক। এবং আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আমি অধ্যাপক মোহাম্মদ শহীদুর রহমান, সার্জারি বিভাগের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন চাকরি করেছি। দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে আমি এখনো সেবা দিয়ে চলেছি। আমার রোগীরা যাতে সুন্দর সুস্থ জীবনযাপন করে, জীবন করতে পারে এবং রোগমুক্ত থাকতে পারে, সেই প্রচেষ্টা লক্ষ্য করে আমি হাসপাতালে প্রতিষ্ঠা করেছি। এই হাসপাতালের তরফ থেকে আপনাকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।